নমস্কার সবাইকে, রকমারি রান্নাঘরে আরও একটা সুন্দর রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে তৈরি করব হচ্ছে পরোটা, যেটা আমাদের সকালের ব্রেকফাস্টে, লাঞ্চে, অফিস টিফিনে, বাচ্চাদের টিফিনে যখন তখন কিন্তু প্রয়োজন পড়ে এই সুন্দর পরোটাটা। তো সেটাই আজকে তৈরি করব। আশা করি সবারই ভালো লাগবে। সবাই সাথে থাকুন সুন্দর পরোটা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এই ভেজ পরোটাটা গরম গরম যেমন ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু একই রকম স্বাদ হয়। আর এটা খেতে আপনার কিছুই লাগবে না, দু চারটে পরোটা আপনি এমনিই খেয়ে নেবেন, এত মজার হয় এই পরোটাটা খেতে। তো সেটাই আশা করি সবারই ভালো লাগবে। সবাই সাথে থাকুন এই পরোটা রেসিপিটা দেখার জন্য। আমি বড় বাটি এক বাটি বাঁধাকপি কুচি নিয়েছি, এখানে ধনেপাতা কুচি, টমেটো কুচি, একটু আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু বড় সাইজের একটা আলুকে গ্রেট করে ধুয়ে নিয়েছি। দু চামচ সুজি নিয়েছি, এক বাটি আটা নিয়েছি আর ছোট এক বাটি ময়দা নিয়েছি। এগুলো দিয়ে এটা তৈরি করব। তো প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে এক চামচ তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিলাম। তারপরে হচ্ছে ধনে পাতা কুচি, আলু গ্রেট করা আলুটা, বাঁধাকপি, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা সবগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দুই মিনিট একটু লবণ আর হলুদ দিয়ে মানে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত তেলের মধ্যে এগুলোকে ভেজে নেব। এভাবে ভেজে নিলে আর কাঁচা গন্ধটা থাকে না, মানে খেতে ভালো লাগে। তো এখানে আমি চিলি ফ্লেক্সও দিচ্ছি একটু ঝাল হওয়ার জন্য, এটা অপশনাল, আপনারা যেমন ঝাল খাবেন সেরকমই দেবেন। তো একটু ভাজা হয়ে গেলে এখানে এক বাটি জল দিচ্ছি, বেশি জল দেওয়ার দরকার নেই, শুধু সবজিটা সেদ্ধ হওয়া হবে এইটুকু জল দিলেই হবে। তো একটু জলটা গরম হয়ে গেলে এখানে আমি এই যে ম্যাগি মশলা দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি, আর একটু জিরের গুঁড়ো দিচ্ছি, আর কিছুই দিতে হবে না, এটা দিলেই হয়ে যায়। আর এক চামচ মতন চিনি দিলাম। চিনিটা একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে, ঝাল দিয়েছি বেশি তার জন্য মিষ্টি মিষ্টি আমার ব্যালেন্সটা হবে, এটা আপনারা আপনাদের মতন দেবেন। একটু ঢেকে দেবো, ঢেকে দিলে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ঢাকাটা তুলে একটু মানে খুন্তি দিয়ে টমেটোগুলোকে একটু নরম করে দেবো। তারপরে আমি দেবো সুজি। প্রথমে সুজিটা দেবেন, সুজিটা দেওয়া হয়ে গেলে ভালো করে মিক্সড করে এবার ছোটো বাটির ময়দাটা দিয়ে দেবো। ময়দাটাও ভালো করে মিক্সড করে নেবো, কোনো রকম দলা যেন থাকে না। ভালো করে গ্যাসের ফ্লেমটাকে এ সময় একদম লোতে রাখতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি বাকি আটা। এবার আটা যতটুকু লাগে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এবার একটু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে গরম গরম অবস্থায় দু মিনিট ঢেকে রাখবো। ঢেকে রাখলে দেখবেন সব মানে আটা ময়দা পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় এগুলোকে আমি একটু ঢাকার থেকে তুলে হাত দেওয়া যায় এই অবস্থায় এটাকে দলা পাকিয়ে নিয়ে একটা থালাতে নিয়ে নিয়েছি। এই কিন্তু এটা কিন্তু গরম গরম অবস্থায় করতে হবে, কিন্তু এরকম গরম অবস্থায় করবেন না, যেহেতু হাতটা পড়ে যায়। তো একটু গরম গরম অবস্থায় মানে হাত দেওয়া যায় এই অবস্থায় এটাকে আমি ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে নেব।
তো লেচিটাও কিন্তু দেখুন একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলো উপর থেকে শক্ত শক্ত হয়ে যায়, যেহেতু মানে ভেতরটা তো নরমই থাকে, আলু আছে, বাঁধাকপি আছে। তো আমি গরম গরম অবস্থায় এগুলোকে করে নিলাম। করে এবার খুব সাবধানে এটাকে বেলে নিতে হবে। উপর থেকে একটু ময়দা ছড়িয়ে এগুলোকে বেলে নিলাম। বেলে নিয়ে এবার সাইডটা একটু সুন্দর হয় না, কিন্তু খেতে দারুণ লাগে। তো আমি এবার এগুলোকে ভেজে নেব। পরোটা যেমন ভাজে ওরকম করে এগুলোকে ভেজে নেব। আমি সাদা তেলে ভাজছি, আপনারা ঘি বাটার যা হোক সেটা দিয়ে ভাজবেন, খেতে কিন্তু খুবই মজার হয় এই পরোটা। একঘেয়েমি পরোটা কিন্তু ভালো লাগে না সবসময় খেতে। আর যেহেতু এটা আমাদের নিত্যদিনের একটা রেসিপি, আমাদের ঘরে তো হয়েই থাকে রোজই পরোটা, আর এক এক দিন এক এক রকম রেসিপি তৈরি করে খেতে কিন্তু বেশ মজাই লাগে। তো এই ভেজ পরোটাটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগলে ছোট্ট করে একটু কমেন্ট করে দেবেন। কে কোথার থেকে দেখছেন সেটাও একটু কমেন্ট করবেন। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে তাও একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে বোঝা যায় আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। তো দেখুন তৈরি হয়ে গেল, একেবারে সফট হয়, খুবই মজার এই পরোটাগুলো খেতে হয়। তো তৈরি করে খাবেন, ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন। আর প্লিজ ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।